নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আমি অনুশ্রী। সাতই মে প্রকাশিত হলো পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের ফলাফল। মোট চার লক্ষ বিরাশি হাজার নশো আটচল্লিশ জন পরীক্ষার্থী আবেদন করেছিলেন, তবে চার লক্ষ তিয়াত্তর হাজার নশো উনিশ জন পরীক্ষায় অংশগ্রহণ করেন। এবারের পাশের হার দাঁড়িয়েছে নব্বই পয়েন্ট সাত নয় শতাংশ, যা গতবারের নব্বই শতাংশ থেকে কিছুটা বেশি। ছাত্রদের মধ্যে পাশের হার বিরানব্বই শতাংশ ছাড়িয়েছে এবং মেয়েদের মধ্যে পাশের হার অষ্টআশি শতাংশ, কিছুটা বেশি। এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয় তেসরা মার্চ এবং শেষ হয় আঠারোই মার্চ। এটি ছিল শেষ বার্ষিক পরীক্ষার ব্যবস্থার হিসেবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। পরবর্তী থেকে সেমেস্টার পদ্ধতি চালু হবে। উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের পর উত্তরপত্র স্ক্রুটিনি ও রিভিউয়ের জন্য আবেদন করার সুযোগ দেওয়া হয়েছে। আটই মে মধ্যরাত বারোটা থেকে শুরু হয়ে আবেদন গ্রহণ চলবে এগারোই মে রাত এগারোটা উনষাট পর্যন্ত। তৎকাল স্ক্রুটিনির জন্য প্রতিটি বিষয় ছশো টাকা এবং তৎকাল রিভিউয়ের জন্য আটশো টাকা খরচ হবে। এই বছর তিনজন পরীক্ষার্থী নজর কেড়েছেন তাদের অসাধারণ ফলাফল নিয়ে। প্রথম স্থান অধিকার করেছেন রূপায়ণ পাল, তিনি অর্জন করেছেন নিরানব্বই পয়েন্ট চার পার্সেন্ট নম্বর। তার ফলাফল ছিল একেবারে চমকপ্রদ, যা শিক্ষাক্ষেত্রে নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। দ্বিতীয় স্থানে আছেন তুষার দেবনাথ, কুচবিহারের বসিরহাট হাই স্কুল থেকে, তিনি পেয়েছেন নিরানব্বই পয়েন্ট দুই শতাংশ। তৃতীয় স্থানে আছেন রাজর্ষি অধিকারী, হুগলির আরামবাগ হাই স্কুল থেকে, যিনি পেয়েছেন নিরানব্বই শতাংশ। এই তিনজন ছাত্রছাত্রী তাদের কঠোর পরিশ্রম ও অধ্যবসায় দ্বারা সারা রাজ্যে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। তাদের জন্য এটি শুধু সাফল্যের মুহূর্তই নয়, ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার পথ প্রশস্ত করেছে। রাজ্য সরকারের তরফ থেকে শীর্ষ পরীক্ষার্থীদের প্রতি শুভেচ্ছা জানানো হয়েছে এবং তাদের ভবিষ্যৎ পথ চলার জন্য সব ধরনের সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। শিক্ষকদের ও অভিভাবকদের এই সাফল্যে গর্বিত হওয়ার আহ্বান জানানো হয়। অপরদিকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানিয়েছেন, আগের বছরের তুলনায় এই বছরে পাশের হার বৃদ্ধি পাওয়ায় সন্তুষ্টি প্রকাশ করা হয়েছে। এবারেই শেষ বার্ষিক পরীক্ষা, পরবর্তী থেকে সেমেস্টার ব্যবস্থা চালু হবে, যা শিক্ষার মান আরও উন্নত করবে বলে মনে করা হচ্ছে। এবারের উচ্চ মাধ্যমিক ফলাফল নিয়ে পরীক্ষার্থীরা যেমন আনন্দিত, তেমনি পরবর্তী সেমেস্টার ব্যবস্থার জন্য অনেকের মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। এবারের ফলাফল আরও একবার প্রমাণ করেছে বাংলার শিক্ষা ব্যবস্থা যথেষ্ট শক্তিশালী এবং এর উন্নতি অব্যাহত থাকবে। এটাই ছিল এবারের উচ্চ মাধ্যমিক ফলাফল নিয়ে আমাদের বিশেষ প্রতিবেদন। ধন্যবাদ।